স্বাগত বন্ধুরা, আমাদের চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। আচ্ছা বলুন তো, পৃথিবীর সবচেয়ে দামি সুগন্ধিগুলোর তালিকায় কোন উপাদানটির নাম বারবার ফিরে আসে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, কস্তুরী বা মৃগনাভি। এক ফোঁটা খাঁটি কস্তুরীর দাম সোনার চেয়েও বেশি। কিন্তু কেন? কি আছে এই রহস্যময় উপাদানে? আর এর নামের সাথে যে নাভি শব্দটি জুড়ে আছে, তার সাথেই বা এর সম্পর্ক কি? আজ আমরা জানব হরিণের মৃগনাভির জানা এবং অজানা সেই সব রোমাঞ্চকর তথ্য যা আপনাকে অবাক করে দেবে। চলুন শুরু করা যাক। হরিণের নাভি বা কস্তুরী একটি খুবই বিরল জিনিস। এটি হরিণের নাভি থেকে উদ্ভূত। বলা হয় যে কস্তুরীর যে ঘরটিতে থাকে সেই ঘরের পরিবেশ সুন্দর ও সবার প্রিয় করে তোলে। দেবী মহালক্ষ্মীর একটি বিশেষ অনুগ্রহ রয়েছে। কস্তুরীর মতো সুগন্ধিযুক্ত পদার্থ রয়েছে আরও অনেক রকম হরিণের থেকে উদ্ভূত। বৈদ্যক, কপিল, সাদা, পিঙ্গল এবং কৃষ্ণ এ তিন ধরনের কস্তুরী বিবেচনা করা হয়। নেপালের কস্তুরী কপিল, কাশ্মীরের পিঙ্গল এবং কামরূপ অর্থাৎ সিকিম, ভুটান ইত্যাদি। কস্তুরী ধোমাকাদার এবং স্বাদে খুব গরম, তবে বিশেষত তরলগুলি ঘ্রাণে ব্যবহৃত হয়। এটি বায়ুমণ্ডলকে সুগন্ধিত করতে বিশাল অবদান রাখে। কস্তুরীর স্থানটি যে জায়গায় রাখা হয় যেখানে বায়ুমণ্ডল সুগন্ধিত হয়। এটি সর্বদা একটি পুজোর সিঁদুরের সাথে রাখুন এবং এটি পুজো করুন। লবঙ্গ এলাচি দিন এবং কস্তুরীকে তার উপাসনাস্থলে রাখুন এবং এর প্রভাবগুলির জন্য দেবী মা চামুণ্ডাকে অনুরোধ করুন। সম্মোহন থেকে উদ্ভূত হয়, যা সাধককে প্রতিটি উপায়ে সাফল্য দেয়। এর থেকেও আরও অনেক ক্রিয়া করা যায়। গুরুর কৃপায় জয় শ্রী মহাকাল ভৈরব কালী। সুগন্ধির ইংরেজি প্রতিশব্দ পারফিউমস। এর আসল অর্থ ধোঁয়ার মাধ্যমে গ্রহণ। সুগন্ধিদ্রব্যের প্রধান উৎস হচ্ছে প্রকৃতি। উদ্ভিদের লতা, পাতা, ফুল, ফল, মূল হতে যেমন সুগন্ধি সংশ্লেষিত হয়, তেমনি হরেক প্রাণী থেকে বিভিন্ন রকমের সুগন্ধি জিনিস পাওয়া যায়। এ ব্যাপারে যথেষ্ট সুনাম আছে কস্তুরীর। এক ধরনের গন্ধযুক্ত রাসায়নিক সহজেই জলেতে বা অন্য তরলে মিশে যায়। সেই দ্রবণীয় জিনিসটাই বাজারে বিক্রি হয় সুগন্ধি হিসেবে। কস্তুরী হচ্ছে মৃগনাভি, যা প্রাচ্যে মহামূল্যবান সুগন্ধি রূপে পরিচিত। পূর্বকথা, কস্তুরী বা মৃগনাভি ব্যবহার করলে তার গন্ধে নাকি রাজারাজারা অন্দরমহলে খাস রানীর কাছে বারবার ছুটে আসতেন, এমনটাই বলে কিংবদন্তি। নারীর কৃষ্ণকেশ কস্তুরিকার সদৃশ, তাহার হাসি মৃগনাভির ন্যায় বিকাশ হইবা মাত্রই সর্বত্রই অমোদিত করে এবং তাহার সুগন্ধর পরিপূর্ণ সমাদৃত পত্রের প্রাপ্তি স্বীকার করতে রাজার সভাকবিরা লেখেন, ভবৎ শ্রীহস্ত নিঃসৃত লিপিমালার মদার বন্ধে পরিমোদিত হইয়াছি। সুগন্ধদ্রব্যের মধ্যে কস্তুরী দেশে বহুকাল থেকেই প্রসিদ্ধ আছে। কবিরা ইহার সৌরভে সর্বদাই মুগ্ধ এবং ইহার প্রশংসায় গদগদ চিত্ত হইয়া থাকেন। পারস্য দেশে উৎকৃষ্টতার প্রতিরূপ বলিয়া ইহার সহিত অন্যান্য সকল বস্তুর তুলনা হয়। যদিও ভারতবর্ষের কাব্যে কস্তুরী সুবাসের প্রয়োগ আদিকাল হতে পাওয়া যায়।
কস্তুরী নামা ইহা বহু গুণ সম্পন্ন এবং ইহা বহু নাম সম্পন্ন। আবার গুণের প্রকাশে সকল নামও অপ্রসিদ্ধ নয়। ইহার এইরূপ খ্যাতি আশ্চর্যজনক নয়, যেহেতু ইহার গন্ধ প্রকৃত যোজন গন্ধা বলিলে কম বলা হয়। কথিত আছে, ইহা একতিল পরিমাণাৎ পদার্থ কোনো বাড়িতে নিক্ষেপ করিলে বহু বৎসর সেখানে তাহার গন্ধ থাকে। তিন হাজার ভাগ নির্গন্ধ পদার্থের সাহিতে ইহার এক ভাগ মিশ্রণ করিলে ওই সমস্ত দ্রব্যই সুবাসিত হয় কস্তুরী গন্ধে। কস্তুরী সংগ্রহকারীরা কস্তুরীকে প্রায় প্রকৃত অবস্থায় রাখে না, সচরাচর অন্য পদার্থের সহিতে তাহা মিশ্রিত করিয়া বিক্রয় করে। ওই অন্য পদার্থের মধ্যে রক্ত একটি বিশেষ উপাদান, যেহেতু শুকনো রক্তের সহিত কস্তুরীর বিশেষ সাদৃশ্য আছে। কস্তুরী ভিন্ন ভিন্ন নামে পরিচিত ও সুগন্ধিত, যেমন কস্তুরিকা, কস্তুরী কাণ্ডজ, মৃগনাভি, মৃগমদ, মৃগনাভিজ, মৃগনাভিজা, মৃগাণ্ডজা, মৃগ, মৃগী, নাভি, মদনী, বেধমুখা, মার্জারি, শুভখা, বহুগন্ধদা, সহস্রবেধী, শ্যামা, কামান্ধা, মৃগাঙ্গজা, কুরঙ্গনাভি, শ্যামলা, মদিনী, অণ্ডজা, লাক্ষী, নারী, মদ, দর্প, মদাহোয়া, মদার, গন্ধধূলি, গন্ধকেলিকা, যোজনগন্ধা, যোজনগন্ধিকা, গন্ধশেখার, বাতামোদ, মার্গ, ললিতা। কে তুমি যোজনগন্ধা? সুগন্ধি ফুলের মতোই যুগ যুগ ধরে মানুষের দৃষ্টি কেড়েছে কস্তুরী মৃগ। এটা এক ধরনের পুরুষ হরিণ, ইংরেজি নাম মাস্ক deer. ওরা ভারী লাজুক স্বভাবের, তাই নিরিবিলি বাস করে, বিচরণ একান্ত নির্জনে। কস্তুরীর জন্মস্থান পামের গ্রন্থি থেকে নির্গত পর্বতমালার মাঝে যে সমস্ত উপত্যকা অঞ্চল রয়েছে তাতে ভিন্ন ভিন্ন স্থানে স্থানে প্রকার অনুযায়ী পাওয়া যায়। তবে হিমালয় পর্বতমালার উচ্চ পার্বত্য অঞ্চলে উৎকৃষ্ট কস্তুরী মৃগ পাওয়া যায়। ওই স্থানে এক প্রকার ছোট্ট হরিণ আছে, তাহারা ছাগলের চেয়ে বড় নয়, কিন্তু দেখতে অতীব সুন্দর। ইহাদের পা অতি সরু, মাথা সুন্দর এবং চোখ চমৎকার উজ্জ্বল। এই কস্তুরী মৃগ বা হরিণ অন্য হরিণ থেকে আলাদা নয়, কিন্তু অত্যন্ত শীতল পার্বত্য পরিবেশে বাস করায় ইহাদের লোম সরু না হয়ে অত্যন্ত মোটা এবং পালকের ন্যায় হয়। অপর প্রায় সকল হরিণ প্রজাতির উপর মাড়ির পুরোভাগে দাঁত গঠিত হয় না, কিন্তু কস্তুরী মৃগের উপর মাড়ি থেকে দুটি গজদন্তর মতো দাঁত নিঃসৃত হয়। ইহার আত্মরক্ষায় পটু, তবে ইহাদের গভীর না হওয়ায় প্রকৃতির এক বিচিত্র নির্মমতা, তা হল এদের দেহের তীব্র সুগন্ধ। তা সত্ত্বেও ইহারা আত্মরক্ষা করে। পায়ের সাহায্যে কস্তুরী মৃগ যত পর্ণাস্তি গতিতে ছুটিতে পারে এবং এক এক লাফে চল্লিশ ফুট ধান অতিক্রম করতে পারে। এই আশ্চর্য লাফের কথা বিশ্বাস হওয়া কঠিন, কিন্তু অতি বিখ্যাত শিকারীরা এই ঘটনা প্রত্যক্ষ করেছেন। কস্তুরী সুগন্ধ যখন মৃত্যু। কস্তুরী এক বিশেষ ধরনের প্রাণীজ সুগন্ধি। কস্তুরী মৃগের নাভি থেকে এই সুগন্ধি দ্রব্যটি সংগ্রহ করা হয়। পুরুষ কস্তুরী মৃগের নাভিমুখের গ্রন্থিতে একটি বিশেষ ধরনের কোষের জন্ম হয়। এই কোষ যখন পূর্ণতা লাভ করে তখন এর থেকেই সুগন্ধ বের হতে থাকে।
হরিণটির দশ বছর বয়সে সুগন্ধি কোষ পূর্ণতা লাভ করে। তবে মজার ব্যাপার হলো যে হরিণটির নাভিতেই কোষের জন্ম, সে নিজে কিছুই বুঝতে পারে না। তার নাকে যখন এই সুগন্ধ এসে লাগে তখন সে পাগলের মতো ছুটতে থাকে এই সুগন্ধির সন্ধানে, অথচ সে বুঝতে পারে না যে গন্ধটা তার দেহেই রয়েছে। কস্তুরী হরিণের বয়স যখন দশ বছর তখন গ্রন্থিটি পরিপক্ক হয়। এই সময় হরিণটিকে শিকার করে তুলে নেওয়া হয় পুরো গ্রন্থিটি, তারপর রোদে শোকানো হয়। একটা পূর্ণাঙ্গ কস্তুরী গ্রন্থির ওজন প্রায় ষাট পঁয়ষট্টি গ্রাম। কস্তুরী হোসের বাইরের দিকটায় থাকে এলোমেলো কিছু লোম, সেগুলো ছাড়িয়ে শুকনো কোষটিকে যখন জলে ভেজানো হয় তখন পরিষ্কার কস্তুরী বেরিয়ে আসে। কোনো কোনো হরিণের মধ্যে পাওয়া যায় খুব কম পরিমাণে কস্তুরী, অপরে জাতীয় সকল হরিণেও এক পরিমাণে কস্তুরী উৎপন্ন হয় না। হরিণের বয়স এবং পরিবেশ ভেদে কস্তুরীর পরিমাণে তারতম্য হয়। হিসেবে দেখা গেছে এক কিলোগ্রাম পরিমাণ কস্তুরী পাওয়ার জন্য প্রায় দু হাজার হরিণ শিকার করতে হয়। শিকার করার পর এই কস্তুরী যখন সংগৃহীত হয় তখন এতই উগ্র গন্ধ হয় যে সে শিকারীরা কস্তুরী সংগ্রহ করবার জন্য নাভি কোষ কাটিয়া কস্তুরী লইবার সময় নিজ নিজ নাক মোটা কাপড়ের টুকরোতে বেঁধে নেয়, তাও এই গন্ধ সহ্য করতে পারে না। কেউ কেউ গন্ধ দ্বারা বিভল হয়ে পড়ে এবং অনেকের চোখ নাক মুখ থেকে প্রচুর জল বেরিয়ে আসে। এই ঘটনার সময় কারো কারো জীবনহানিও ঘটেছে। শুকনো হলে কস্তুরীর উগ্রতা কম হয়। শুকনো কস্তুরী ধোঁয়াটে কালো রঙের, এসব দানা বিশিষ্ট এবং স্বাদে তেতো, এবং গরম জলে কস্তুরী নব্বই ভাগ গলিয়ে যায়। স্পিরিটে অর্ধেক মাত্র গলে, কিন্তু ডিমের কুসুমে ইহার সমস্ত অংশ গলিয়ে যায়। কস্তুরী সংস্থান। কস্তুরী চীন, Russia, Myanmar, Cambodia, Nepal, Bharat, Kazakhstan, Kyrgyzstan ও অন্যান্য রাশিয়ান সংলগ্ন দেশে পাওয়া যায়। এই বিস্তীর্ণ অঞ্চলের মধ্যে পূর্ব দিকের কস্তুরী তুলনামূলক উচ্চ গুণমান সম্পূর্ণ হয়। পশ্চিম দিকের অংশে পাওয়া গেলেও তার মান খুব ভালো হয় না। এর মধ্যে চীন দেশের কস্তুরী সর্বোত্তম কৃষ্ট ও রাশিয়ান কস্তুরী সর্বাপেক্ষা নিকৃষ্ট। প্রাচীন ভারতীয় বিভিন্ন গ্রন্থে ভারতের তিন প্রকার কস্তুরীর উল্লেখ পাওয়া যায়, যথা কামরূপী, নেপালি এবং কাশ্মীরি। তার মধ্যে কামরূপী উন্নত এবং কাশ্মীরি অনুন্নত। অমূল্য কস্তুরিকা। কস্তুরী ঝাঁঝালো, উষ্ণ এবং তীব্র সুগন্ধিযুক্ত এক প্রকার জৈব পদার্থ। সুগন্ধি হিসেবে এর ব্যবহার আছে, তাছাড়া ঔষধি হিসেবে এর গুরুত্বপূর্ণ ব্যবহার দেখা যায়। আসল কস্তুরী ঔষধার্থেই অধিক ব্যবহৃত হইয়া থাকে। বর্তমান বাজার দরে কস্তুরীর দাম একই ওজনে সোনার প্রায় তিন গুণ। স্বাস্থ্য, শক্তি, উদ্যম এবং যৌন উদ্দীপনায় কস্তুরী অনন্য। কস্তুরী ভগ্ন স্বাস্থ্য ও শক্তি পুনরুদ্ধার করে রক্ত উত্তেজক এবং বেদনানাশক হিসেবে কাজ করে। কস্তুরী জ্বরজনিত খিঁচুনি, সন্ন্যাস রোগ বা স্নায়বিক চেতনাহীনতা, পেটে তীব্র ব্যথা, আঘাতজনিত ক্ষতের তীব্র ব্যথা, স্পর্শজ্ঞান শূন্যতা বা অসারত্ব, শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের তীব্র ব্যথা সারাতে বিশেষ ভূমিকা পালন করে। শুধু হরিণ নয়, আরও অনেক ধরনের প্রাণীর মধ্যে এই সুগন্ধি উৎপাদনকারী কোষ রয়েছে।
হরিণ ছাড়াও কস্তুরীর অস্তিত্ব রয়েছে বিড়াল, ইঁদুর বা গাছের মূলে। মাস্কর্যাট নামক ইঁদুর ও সিভেট নামক বিড়ালের দেহে এই ধরনের কোষ আছে। এই দুটি প্রাণী হতে পাওয়া পদার্থগুলোর রাসায়নিক নাম মাস্ক কোন ও সিভেটন। বিজ্ঞানীরা আরও বলেছেন, শুধু প্রাণী নয়, কিছু কিছু গাছ আছে যাদের থেকেও কস্তুরী তৈরি করা সম্ভব। ইদানিং ল্যাবরেটরিটি এগুলি কৃত্রিমভাবে সংশ্লেষিত হচ্ছে। জার্মানি ও সুইডেনের বিজ্ঞানীরা ল্যাবরেটরিতে কৃত্রিম উপায়ে মাস্ক কোন নামে বিশেষ ধরনের কস্তুরী তৈরি করেছেন। আসল ও কৃত্রিম পদার্থ দুটির আণবিক গঠন মোটামুটি একই রকম। সেটা কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের সমন্বয়ে তৈরি। সুগন্ধি দ্রব্যের মূল শিকলে পনেরো থেকে সতেরোটি কার্বন পরমাণু জোড়া বেঁধে থাকে। শেষের কথা, সুগন্ধি যে শরীর মনের ক্লান্তি দূর হয়, রুক্ষ সময়ও চনমনে ভাব আনতে পারে, তা কে না জানে। সারাদিনের রোজনামচা থেকে রাতের বিছানা বিলাস সবেতেই শরীর কেমন সুগন্ধি মাদকতার ঝড় তোলে চারপাশের পরিবেশে। সেই প্রাচীনকাল থেকেই হয়ে আসছে নানা রকম সুগন্ধির ব্যবহার। বিলাসের অন্যতম অনুষঙ্গ হিসেবে আমরা সুগন্ধি কম বেশি সবাই ব্যবহার করে থাকি, আর আমাদের ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ ঘটায় এই সুগন্ধি। হরিণের যখন মৃগনাভি সৃষ্টি হয়, তখন তা থেকে এত সুগন্ধ ছড়ায় যে হরিণ তাতে মোহিত হয়ে উদ্রান্তের মতো ছুটে বেড়ায়। কোথা থেকে আসে এত ঘ্রাণ, এত সুগন্ধি? আকাশে বাতাসে সর্বত্র সে এই গন্ধ পায়, কিন্তু তার উৎস যে তার নিজেরই নাভি। তার নাভিতে উৎপন্ন মৃগনাভি বা কস্তুরী গন্ধ পাগল হরিণ তা কিন্তু বুঝতেই পারে না। রবি ঠাকুরের কথায়, সৃষ্টিকার্যের মধ্যে সৌন্দর্য সর্বাপেক্ষা আশ্চর্যময় রহস্য, কারণ জগৎ রক্ষায় তাহার একান্ত উপযোগিতা দেখা যায় না। সৌন্দর্য অন্ন নয়, বস্ত্র নয়, তাহা কারো পক্ষেই প্রত্যক্ষরূপে আবশ্যিক নয়, তাহা আবশ্যকের অতিরিক্ত দান, তাহা ঈশ্বরের প্রেম। এই জন্যই সৌন্দর্য অতীব আশ্চর্যময় রহস্যময়। মানুষ আপন সভ্যতাকে যখন অভ্রবেদী করতে থাকে, তখন জয়ের স্পর্ধায় বস্তুর লোভে তুলতে থাকে যে সীমার নিয়মের দ্বারা তার অভ্যুত্থান পরিমিত, সেই সীমায় সৌন্দর্য।